আপনি আরো আগে বসেন, আমি আমি উঠি।
না, দুজন উড়া যাবে তাহলে।
দুজনের সমস্যা হবে।
মানে আমার দিয়ে একটু হাঁটবেন, আমরা একটু ইয়ে করবো।
পিছনে পিছনে, আগে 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 আগে, আরো আরো আগে। যাও যাও, ওই আরো আরো আগে ঠেলে যাও, আগে আরো।
আচ্ছা, চলা লাগবো না, ভয় লাগে।
যান আগে, ভয় লাগছে না, আগে আগে, আরো আরো আগে যান। যা যা, ঘোর সামনে ঘোর। হয় দাঁড়িয়ে কথা বলবে না ভাই, সারে কথা।
কি বলছো তুমি? ভাই, এদিকে যাচ্ছিলাম, হঠাৎ করে এই ভ্যানের থেকে শুনলাম আমরা যে বেড়াইতে আসছি, তো বললো আপনাদের এই জায়গাটা অনেক বিখ্যাত, বিশেষ করে হাঁসের মাংসের কারণে। তো এই জায়গার নাম কি?
এটা হলো মড়মড়িয়া বাজার।
মড়মড়িয়া বাজার।
হ্যাঁ, এটা কন্যা থানা।
এটা কোন উপজেলায়? তো এই বিখ্যাত হওয়ার শুরুটা কবে থেকে?
তাই এটা আপনার বিখ্যাত হওয়া দু বছর,
মানে দুই বছর ধরে।
হ্যাঁ।
তো এটা প্রচার প্রচারণা আমার মনে হয় যে আমরা যারা ভিডিও করি এরকম অনেকে এখানে আসার পরে একটু বাড়ছে।
জি, আপনাদের মধ্যে আসছে, আবার মিডিয়া আসছে, সমাজের মিডিয়াগুলো আসছে, ওরা এসে আরো একটু ভিডিও করে ভাইরাল করছে।
আচ্ছা, তো আমি সাধারণত গ্রামের ভিডিও করি, এটাও গ্রাম। ভিডিও করার কারণে বা প্রচার প্রচারণার কারণে শহর থেকে প্রচুর লোক আপনাদের এখানে আসে।
জি, শহর থেকে আসে আমাদের।
তো স্পেশালি কি হাঁসের মাংস এখানে?
হ্যাঁ, শুধু হাঁসের মাংস খেতে আসে শহর থেকে।
সেটা কোন ধরনের হাঁস?
এটা একটা আছে আপনার পাতি হাঁস, একটা রাজহাঁস, যেটা গ্রামে বলে বতক আর হাঁস।
আচ্ছা, তো এই যে এখানে যতগুলো দোকান আছে বা হোটেল আছে প্রত্যেকেই হাঁসের উপর নির্ভর।
হ্যাঁ, প্রত্যেকটা হাঁসের উপরে নির্ভর।
তো এই যে কারিগরি, মানে এটাতে রান্নাটা ভালো না হলে আমি যতই ভিডিও করি বা যতই প্রচার করি লাভ হবে না যদি আপনাদের সার্ভিস ভালো না হয়। রান্না ভালো হইতে হবে, ব্যবহার ভালো হতে হবে, ব্যবসায়িক চিন্তাটা ভালো হইতে হবে, এই জন্য তো মানুষ আসে, যেন একজন গিয়ে আর পাঁচজনকে বলে, তখন মানুষজন বেশি আসে।
জি, আমাদের মোটামুটি রান্নাও ভালো, সার্ভিসিংও ভালো, এই জন্য বেশি আগ্রহ করে এখানে আসে থাকে।
আচ্ছা, তো এই হাঁসগুলা কোথা থেকে আসে?
এটা বিভিন্ন হাটে হাট থেকে আসে, আমরা সব হাট থেকে।
হাট থেকে। আচ্ছা, আমার যারা দর্শক আছে তারা জানে যে আমি চরে রিসোর্ট করবো আর কি। তো এখানে আসার পরে এবং কয়েকদিন ধরে ভাবছিলাম যে চরেও একটা খাবার আইটেম রাখবো, কারণ আমাদের চরটা হচ্ছে ঢাকার একেবারে পাশে, বুঝছেন?
হ্যাঁ,
তো আমরা যদি সেখানে আপনাদের মধ্যে এরকম কোনো কিছু শুরু করতে পারি চরে, কারণ ঢাকার দর্শকরা যদি আমাদের এখানে আসে বা যারা ভোজন রসিক আছে, আমরা হয়তো ভালো করতে পারবো। তো তো এখন এটা আপনাদের এটা দেখার পরে আমার আগ্রহ আরো বাড়ছে যে আমি ভাবছিলাম যে আসলে কি করা যায়, স্পেশালি কিছুটা করা যায়।
অবশ্যই ভালো হয়।
তো আমরা ভাবছি যে হাঁসের উপর থাকবো আমরা এক। সেকেন্ড হচ্ছে যেহেতু পদ্মা নদীর চর, ওইটা ওই চরে আমরা যেহেতু প্রচুর নদীর মাছ পাবো, তো মাছের আইটেম আমরা রাখবো আলাদা, মানে আইটেম একটা যোগ করবো আর কি।
হ্যাঁ,
আর আপনারা তো পদ্মা নদীর কাছে, কিন্তু আপনাদের এখানে মাছেরই দেখলাম খুব কম, চাষের মাছ বেশি।
চাষের মাছ বেশি আমাদের, নদীর মাছ পাওয়া যায় না।
আচ্ছা, তাহলে আমরা যেটা শুরু করবো, দোয়া করবেন যেন আপনাদের মতো এরকম সুন্দর হাঁসের মাংস দিতে পারি। প্লাস হচ্ছে যে আমরা নদীর, পদ্মা নদীর তাজা মাছ মানুষকে সরবরাহ করতে পারি। আর আপনাদের এখানেই খাবো। তো এটা তো রান্না দেখলাম, তো এই রান্নায় কি কি উপাদান দেন?
সাধারণত বাড়িতে যে মশলাগুলো ব্যবহার করি না, ওই মশলা আমরা ব্যবহার করি। আমাদের কোনো ইয়ে নাই, আদা রসুন পেঁয়াজ এগুলো কোনো প্যাকেটে মশলা চলে না আমাদের।
এগুলো সব কি হাতে বাটা,
হ্যাঁ, সব এগুলো নিজে সব এখানেই আছে, এ করে আইটেম আমাদের।
মানে নিজেদের? ও ষাট তো পার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ষাট ছ বাহাত্তর, এখন বাহাত্তর
বাহাত্তর বছর বয়স। তো এই যে ঘোড়ায় যখন চলেন আপনি নিজে, তখন কেমন লাগে? রাজার মতো লাগে যে সাই সাই করে যাচ্ছেন?
বারো। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাকে তো জোর করে উঠাইলেন, আমি কিন্তু ভয় পাইছি। কারণ কি, একটু আগে আমরা একটা accident করছিলাম, এই যে এই ভ্যান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা motorcycle এসে বাচ্চারা আমাদের মেরে দিছে।
আচ্ছা,
তো আপনি যেটা উপকার করছেন, আপনি তো আমার পায়ে একটু ই লাগাই দিলেন, ঘোড়ার কি জন্য লাগাই দিলেন?
তাই ওই ব্যথার জন্য, ব্যথাটা ফেরা
ব্যথার জন্য, যে পায়ে ব্যথা পাইছি এই জন্য আমি এখানে উঠতে যাচ্ছিলাম না। তো আপনি কিন্তু আমাকে জোর করে আমার উঠাইলেন যে কোনো সমস্যা নাই, কিন্তু আসলে আমি খুব ভয় পাইছি।
না।
তো ভালো থাকেন আর দোয়া রাখেন।
আচ্ছা আচ্ছা, তুমি বাবা দোয়া করো তাই নিয়ে।
আচ্ছা, আল্লাহ হাফেজ। এটা তো রাজহাঁস, আর এটা হচ্ছে
জি, এটা রাজহাঁস। ওটা পাতি হাঁস, এটা রাজহাঁস।
রাজহাঁস। এখন এই যে রাজহাঁসের তো আপনারা একটা প্যাকেজে বিক্রি করেন, তো আমি যদি রাজহাঁস একটা আমাকে দিবেন আর ভাত, এই তো, আর ডাল আছে নাকি?
জি, প্যাকেজ। জি, ডাউল আছে, লেবু আছে, শসা আছে।
আচ্ছা, ওগুলা ফ্রি আর কি। মানে আপনার দাম হাঁসের মাংসের?
একশো আশি টাকা, মানে মাংসের দাম হলো আপনার দেড়শো টাকা, আর ভাত তিরিশ টাকা, আনলিমিটেড ভাত, যাই যতই খাবে।
আচ্ছা আচ্ছা,
একশো আশি টাকার প্যাকেজ, এটা যেটাই খান, এটা খান আর ওটাই খান, সমানই দাম,
মানে দুটার দাম সমানে। আচ্ছা, এই সব দোকানের কি একই দাম, একই সিস্টেম, শুধু পার্থক্য হচ্ছে যে এক একজনের রান্না হয়তো একটু উনিশ বিশ উনিশ বিশ হবে আর কি।
একই সিস্টেম, একই দাম। হ্যাঁ, রান্না ভিন্ন, রান্না ভিন্ন।
মানে আমি খারাপ বলতেছি না, একটু আলাদা আলাদা হবে আর কি,
না না, হ্যাঁ, আপনার রান্না একরকম, আমার রান্না একরকম, ভিন্ন একটু হবে,
এটা স্বাভাবিক, এটা কোনো বিষয় না। তো এখন যে যেখানে হ্যাঁ পাশাপাশি যাবে, তো বিষয় হচ্ছে যার যেখানে খেয়ে ভালো লাগে সেটাই ভালো।
তবে পাশাপাশি যাবে সবাই। হ্যাঁ, সেটাই ভালো।
আচ্ছা, তাহলে আপনাদের মূলত ভাত, ডাল, আলু ভর্তা আর হাঁসের মাংস, এই প্যাকেজ হচ্ছে একজনের জন্য আশি একশো আশি টাকা।
জি, একশো আশি টাকা।
তাহলে তো দামও খুব বেশি না, শুধু যারা দূর থেকে আসবে আর যারা শখের খাবার খাইতে যায়, পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া দিলেও গায়ে লাগে না, শখের খাবার যদি হয়। কারণ খাবার দেখানোটা আমার কাছে অত মনে হয় না, যেখানে যে ব্যবস্থা খাই। বিসমিল্লাহ। দর্শক, খাবারের ভিডিও তো আমি কখনোই দেখাই না, তো আজকে একটু খেলাম। হাঁসের মাংস তো আমার খুব প্রিয়, বিষয়টা এরকমও না, কিন্তু তারপরেও এতটুকু খেয়ে মনে হলো যে আসলে রান্নাটা অসাধারণ।
হ্যালো,
মাত্র পঞ্চাশ টাকা বিনিময়ে যাওয়া আসা মাত্র পঞ্চাশ টাকা।
যাওয়া আসা পঞ্চাশ,
নো টেনশন, নো ফুর্তি, টেনশন বাদে ফুর্তি করুন, আনন্দ করুন।
যাওয়া আসা পঞ্চাশ, যাবেন নাকি?
না না আজকে যাওয়া হবে না,
কালকে একবার চলে আসতে হবে।
কালকে গেলে কাজ করতে পারবো, কাজ ছাড়া তো লাভ নাই, ঘোরার কি দরকার।
কালকে আপনার
Man may go, man may come, মানে মানুষ যায় আসে, ঠিক আমাদের লোহার হয়ে যাচ্ছে আসছে।
দেখছেন ভাই কি নুরানি হাসিতেছে।
আসুন আসুন, ভ্রমণ ভ্রমণ ভ্রমণ, শস্য শ্যামলা এই বাংলাদেশ, নদী মাতৃকা বাংলাদেশ। আসুন আমরা ভ্রমণ করে আসুন আসুন রাজার ঘরে ভ্রমণ
ওখানে যাওয়া আসা পঞ্চাশ টাকা, কোনো এটা
আমরা যারা রাজার বাড়ি দেখতে চাই তারা ঘুরে আসুন, দেখে আসুন, ফিরে আসুন। সেই রাজার বাড়ির নিচ দিয়ে সেই সুড়ঙ্গ পথ আছে, নদী সেই পারে ইন্ডিয়া যাওয়ার পথ, সেই নদীর তল দেশে রাস্তা আছে। আসুন আসুন, ভ্রমণ
নদীর তলদেশের রাস্তা।
হ্যাঁ ছিল।
ভ্রমণ।
অবশ্যই খাবো।
রস খাবেন নাকি?
কুসুর ভাই, আমি আপনার সিগারেট খুঁজতেছি, পাই না কোনো কোনো, বুঝছেন? এটা তো একটা রিসোর্ট, প্রফেশনাল লাইফ, এই জায়গায় তো থাকার উচিত।